আজ দেখাবো তিতা না হয়ে কিভাবে তিত করলা ভাজি করা যায়। তো আমি এখানে 5টা তিত করলা নিয়েছি, নিয়ে এভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। তো আমি এখানে লবণ দিব 1 চামচ, দিয়ে আমি এটা 30 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। লবণ দিলে তিতাটা কম হয়। তো আমি এখানে 30 মিনিট দিয়ে ভিজিয়ে তারপরে ধুয়ে নিচ্ছি। এবার কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে আমি এখানে 2টা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তো 2টা পেঁয়াজ দেওয়ার পরে এখন আমি একটু 3টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ দিলে গ্রানটা অনেক ভালো আসে। এখন আমি এগুলোকে একটু বাদামি করে ভেজে নিচ্ছি। তো একটু হালকা একটু বাদামি হয়ে গেছে। এখন আমি তিত করলাগুলো ছেড়ে দিচ্ছি। তো তিত করলা ছেড়ে দেওয়ার পরে এখানে আমি আলু দিব। আলু আগে থেকে কুচি কুচি করে কেটে রেখেছিলাম। আলু দিলেও তিতাটা কম লাগে। তো তিত করলার মধ্যে সবসময় আলু দেওয়ার চেষ্টা করবেন। দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়ো এবং হাফ চামচ হচ্ছে গিয়ে মরিচের গুঁড়ো। আমি এখানে জাল কম খাই এই জন্য দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আমি এখানে হাফ চামচ লবণ দিয়েছি। দিয়ে এখন এগুলোকে ভালো করে একটু নেড়ে ছেড়ে নিচ্ছি। মশলার সঙ্গে ভালো করে তিতকরলা এবং আলুটা একটু মিক্স করে নিয়ে দেখেন আমি এখানে 5 মিনিটের মতো জাল দেওয়ার পরে আমি এখানে নামানোর আগে একটু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা দিলে গ্রানটা ভালো আসে। আমার তিত করলাগুলো হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন কতটা সুন্দর হয়েছে, একদম হোটেলের স্টাইলে হয়েছে তিত করলা ভাজি। তো আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। এই যে দেখেন একদম হোটেলের স্টাইলে তিত করলা ভাজি হয়েছে এবং এভাবে ভাজি করলে ভাজি কখনো তিতা হবে না। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।